আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছে অল্প বয়সে কিন্তু দাড়ি চুল পেকে যায়, তো এটা থেকে কীভাবে বাঁচবেন? তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বৃদ্ধ হলে কিন্তু মানুষ প্রাকৃতিকভাবে মানুষ বুড়ো হবে বা এটা স্বাভাবিক, কিন্তু যারা অল্প বয়সে কিন্তু দাড়ি চুল পেকে যায় তাহলে কিন্তু এটা একটা মারাত্মক বিষয় বা চিন্তার বিষয়। তো একটা হচ্ছে আপনার যদি বংশগত যদি রোগ থাকে, যেমন আপনার পিতামাতার যদি এই ধরনের কোনো যদি রোগ থাকে, তাহলে অবশ্যই আপনার আপনার কিন্তু চুল দাড়ি চুল পেকে যাবে অল্প বয়সে। আর একটা হচ্ছে যেটা মানুষ শরীরে কিন্তু আল্লাহর প্রদত্ত যে মেলানিন অথবা মেলানোসাইট যেটা বলে, ওটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার দাড়ি চুল পেকে যাবে, এটাই স্বাভাবিক। আরেকটা হচ্ছে আপনার যদি আপনার ভিটামিন বা মিনারেল যদি ঘাটতি থাকে, যেমন ভিটামিন বি টুয়েলভ, যেটা বিজ্ঞান প্রমাণ করছে আর কি। তো আপনার বি ভিটামিন বি টুয়েলভ যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার দাড়ি চুল পেকে যাবে। তো এটা থেকে এরপর আরেকটা হচ্ছে আপনার যদি ধূমপান যদি বা অথবা দুশ্চিন্তা করেন, এরপর যদি আপনার ঘুম যদি কম যান তাহলে কিন্তু আপনার দাড়ি চুল পেকে যেতে পারে। এরপর যদি অতিরিক্ত টেনশন করেন। এখন আপনার ভিটামিন যে বি টুয়েলভ যেটা আছে এটা কি, যেমন নাকি শাকসবজি, দুধ, মাংস, তারপর হচ্ছে সূর্যমুখীর বীজ, বাদাম, এগুলো কিন্তু বেশি বেশি করে খাবেন। ডিম, দুধ, মাছ, মাংস, এমনকি বাদাম, সূর্যমুখীর বীজ, এগুলো কিন্তু অতিরিক্ত খাবেন। এরপর ধরুন যে আপনি আমলকি খেতে পারেন, এগুলো যদি খান তাহলে দেখবেন যে ইনশাল্লাহ অবশ্যই আপনার চুল আগের থেকে অনেক কিন্তু কালো হয়ে যাবে। বেশি বেশি আপনার বাদাম, এমনকি এই যে সূর্যমুখীর বীজ আর এমনকি আমলকি, এগুলো খান। তো আশা করি উত্তরটা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।